আর সুপ্রিয় দর্শক, হঠাৎ পরিবর্তন পেঁয়াজের বাজার। 21শে মে রোজ বুধবার। দর্শক বন্ধুরা, সন্ধ্যাবেলা পরিবর্তন হয়ে গেল পেঁয়াজের বাজার। দর্শক, পেঁয়াজ নেই কোনো ঘরে। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ যাচ্ছে এবং দাম বৃদ্ধি হতে পারে নাকি, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, প্রিয় দর্শক, 21শে মে রোজ বুধবার। দর্শক, বর্তমান রয়েছে আমরা মিনহাজ বাণিজ্যালয়ে। দর্শক বন্ধুরা, কিন্তু পেঁয়াজ কিন্তু ঘরে কোনো ঘরে পেঁয়াজ নেই, দুই একটা বস্তা করে রয়েছে দেখতে পাচ্ছেন। পাশের ঘরেও কোনো পেঁয়াজ নেই। তবে পেঁয়াজের দাম মনে হয় এবার বৃদ্ধি হতে পারে। কৃষকরা কিন্তু লোকসান হওয়ার জন্য পরেই কিন্তু আসলে কৃষকরা আর পেঁয়াজ দিচ্ছে না। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, ঘর তো পুরা খালি ভাই।
ভাই কি করবো, ব্যাপারীরা আজ 15 দিন ধরে লস হচ্ছে বুঝছেন, ওই জন্য চাহিদার সাথে মাল আমদানি করতেছি না, ব্যাপারী লস হয় আর আমি লস হয়ে আড়তদারি করাই না।
মানে পর্যাপ্ত লস হচ্ছে।
ব্যাপারীর প্রতি গাড়িতে 20,000 30,000 টাকা লস হচ্ছে। দীর্ঘ 15 দিন ধরে অনেক বেচা বিক্রি কম, ওই জন্য লস হচ্ছে। মাল কম করাই, দুই গাড়ি করাই, দুই গাড়ি ক্লিয়ার করি, দুই গাড়ি করাই, কারণ মাল থাকে গেলে পার্টির লস হয়।
আসলে ভাই, আজকে আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন ভাই।
আমার দোকানের নাম মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার 43 নং আড়ত।
43 নম্বর আড়ত। ভাই, বর্তমান আজকের বাজারে কেমন যাচ্ছে? কত টাকা থেকে কত টাকা আজকে গিয়েছিল সকাল থেকে?
আজকে ভাই 43 টাকা থেকে 48 টাকা মাথা বিক্রি করছি।
মানে আজকে যে এই যে ঘরে কিন্তু মাল নেই, তাহলে কি দাম বাড়তে পারে মনে হচ্ছে এবার?
দাম ভাই বাজার যেভাবে কৃষক মানে ব্যাপারী লস খাচ্ছে, এই 15 দিন ধরে ব্যাপারী অনেক লস।
জি জি,
চাহিদার সাথে মাল করাচ্ছি না, সামনে ঈদের বাজার, এখন দু এক গাড়ি মাল করালে ইনশাল্লাহ বেচা বিক্রি ভালো হলে দু এক পয়সা পাবে ইনশাল্লাহ, বাজার দু এক টাকা বাড়বে।
তাহলে যারা এখন ব্যাপারে রয়েছে, ঘর বর্তমান পেঁয়াজের চাহিদা কেমন বর্তমান?
চাহিদা ভাই বেচা বিক্রি অনেক কম, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
মানে এখন তো পেঁয়াজের আপনার ঘরে আমদানি নেই, মানে অনেক ঘরেই দেখতেছি এই পাশের ঘরেও কিন্তু আমদানি নেই পেঁয়াজের।
না, আমার ঘরে পেঁয়াজ থাকে নর্মালি 3 থেকে 4 গাড়ি পেঁয়াজ থাকে, সেখানে আজকে এখানে পেঁয়াজ ছিল এক গাড়ির মতো বিক্রি করছি। আর পেঁয়াজ ব্যাপারী লস হয় বলে আমদানি কম করি, বাজার ভালো থাকলে ব্যাপারী বলি আমদানি বেশি করি।
আচ্ছা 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 আচ্ছা, এখন তাহলে বর্তমান কোন কোন জায়গার পেঁয়াজ আসতেছে?
আমার কাছে মাগুরা আছে, ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, রাজশাহী পেঁয়াজ আছে।
এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা মাগুরা,
মাগুরা। মাগুরা আজকে কত বিক্রি হচ্ছে?
মাগুরা 44-45।
44 টাকা 45 টাকা। আমরা দেখতেছি পেঁয়াজ তো শেষ হয়েছে। এই পাশের পেঁয়াজগুলা এগুলো কোথায়?
ওইটা সোনাপুর, ওইটা 45 টাকা বিক্রি করছি।
45 টাকা মোটামুটি।
জি
তাহলে আজকে কয়েকদিন যাবত একই দাম রয়েছে না?
পেঁয়াজ দীর্ঘ 15 দিন যাবৎ আপনার 45 থেকে 50 টাকা বাজার, এর মধ্যে ব্যাপারী অনেক লস।
মানে ব্যাপারী অনেক লস,
ওইখানে কেনে 1800 টাকা মন, এখানে 50 টাকা পড়ে, সেই পেঁয়াজ 45-44 বিক্রি করা লাগে। তবে সামনে বাজার বাড়বে একটু, বৃষ্টি বাদল, সামনে গৃহস্থ পেঁয়াজ নামাবে কম, বাজার একটু ভালো হবে।
বাজার ভালো হবে।
জি।
তাহলে এখন যারা ব্যাপারী রয়েছে, কৃষক রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? ওনারা কি মাল?
তারা, আমার কথা হলো আমি আড়তদারি করি, তারা 2 টাকা লাভ করুক, বেচা কিনা হোক, আমারও ভালো, আমি আড়তদারি করি, তারাও মাল আইনের চাহিদার সাথে বিক্রি করে টাকা নিয়ে আবার হাটে যায় মাল কিনতে পারবে, এরকম হলে ভালো হয়। কিন্তু এক গাড়ি মাল কাটিং না হলে তো আমাদেরই লস, আর বেচা বিক্রি ভালো হলে তো ব্যাপারীরও লাভ, আমাদের লাভ,
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে কৃষকের যদি 2-1 টাকা বিক্রি করে দিতে পারেন কৃষক বা ব্যাপারীদের, মানে হাসি ফোটাতে পারলে আপনাদেরও ভালো লাগে।
আমাদেরও লাভ। আমরা কৃষক কিংবা ব্যাপারী মানে কোনো কাজ করতে ভালো লাগে না, সবাই সব রকম না, তারপরেও আমার আর কি একজনে 50 টাকা বাজার দিয়ে 44 টাকা 45 টাকা বিক্রি করব, সেই ধরনের আড়তদারি আমি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দেখা যাচ্ছে যে আপনারা বর্তমান তাহলে ব্যাপারীরা কি মাল কোন পাঠালে আপনাদের কোন জায়গায় যোগাযোগ করবে ভাই?
যোগাযোগ আমার মেসার্স মিনাজ বাণিজ্যালয়, কারণ বাজার, 43 নং আড়ত, আমার নাম সেলিম।
এখানে যোগাযোগ করলে মালামাল পাঠাতে পারবে।
জি
আপনার তো মোটামুটি ঘর বিকালবেলা ফাঁকাই থাকে, কারণ বিক্রি হয়ে যায় সকালেই।
জি, আমার ভাই পার ডে আর কি বেচা বিক্রি থাকলে 3 গাড়ি মাল যায়।
3 গাড়ি চলে যায়।
জি,
3 গাড়িতে কত বস্তা থাকে ভাই?
3 গাড়িতে 450 বস্তা,
450 বস্তা প্রতিদিন সেল। দর্শক বন্ধুরা, 4.5 বস্তা যায়। আপনারা যোগাযোগ করলে অবশ্যই সামনাসামনি এসে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু মাল দিতে পারেন। আমি মিনহাজ বাণিজ্যালয় থেকে আবার আপনাদেরকে বলছি, তবে আমরা বলতে পারি যে পেঁয়াজের দামটা একটু বাড়বে, কারণ বর্তমান কিন্তু বাজারে পেঁয়াজ মোটামুটি নেই। 2-1 দিনের মধ্যে, ঈদের মধ্যে অবশ্যই একটু পেঁয়াজটা বাড়তে পারে,
একটু বাজার বাড়বে, চাহিদার সাথে একটু বাজার বাড়বে। সামনে কোরবানি ঈদ, বেচা বিক্রি অনেক দিন যাবত হচ্ছে না, সামনে একটু বেচা কিনা হবে ইনশাল্লাহ, একটু বাজার ভালো হবে।
বাজার ভালো হবে না ভাই?
জি,
পেঁয়াজে কত টাকা কমিশন নেন আপনারা?
আমি কেজিতে 1 টাকা, 75 কেজি বস্তা 75 টাকা।
কেজিতে 1 টাকা। আপনাদের এখানে পাবনার পেঁয়াজ আপনারা নেন না? না
পাবনার পেঁয়াজ আমি কম নামাই, ফরিদপুর পেঁয়াজটাই বেশি নামাই, ফরিদপুর রাজশাহী।
মানে পাবনার পেঁয়াজটার একটু দাম থাকে বেশি, এই জন্য মানে।
পাবনার পেঁয়াজ চাহিদার সাথে বিক্রি হয় না তো, আমরা তো ফরিদপুরের পেঁয়াজটা অ্যাভেলেবেল বিক্রি করি দীর্ঘ 7-8 বছর ধরে।
এখন কি ভাই আপনি কি জানেন যে ইন্ডিয়ান কি আইপি এখন আসতেছে?
না, ইন্ডিয়ান দেবে না ইনশাল্লাহ, ইন্ডিয়ান বাংলাদেশে যে পেঁয়াজ আছে ইন্ডিয়ান লাগবে না ইনশাল্লাহ।
তারপরও কেন আমাদের দাম এখন পেঁয়াজের দাম এত কম কেন? কৃষকরা
পেঁয়াজের দাম কম হওয়ার কারণ আছে, পেঁয়াজ কৃষক অনেক লাগাইছে, এবার যে পরিমাণ লাগাইছে লাস্টের দিক যা শর্ট হবে, আস্তে আস্তে ধাপে ধাপে দাম বাড়বে।
ধাপে ধাপে বাড়বে।
জি, আর দেশে পরিস্থিতি অনেক খারাপ, এই মুহূর্তে হুট করে একটা জিনিস 20 টাকা 30 টাকা বাইরে গেলে মানুষের চোখে পড়ে যাবে, ওই জন্য ধাপে ধাপে আস্তে আস্তে বাজারটা বাড়বে।
এখন এই যে পেঁয়াজ যে ব্যবসায়ীদের লস হচ্ছে, এখন তাহলে এই ইয়াটা আপনাদের কেউ হিসাব করতেছে না, এই লসটা পূরণ করে দিতে পারতেছে না কেউ?
আমরা তো চাচ্ছি যে ব্যাপারীর 5 দিন লস হয়েছে, একদিন লাভ হোক। আমরা তো সবসময় চাই ব্যাপারী বাঁচুক, ব্যাপারী বাঁচলেই তো আমরা বাঁচবো। ব্যাপারী না মাল পাঠাইলে আমরা খাবো কি?
মানে ব্যাপারী এক আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারীর যদি 1 টাকা লাভ হয়, একটু দাম বৃদ্ধি হইলে তো হিসাবের আর শেষ নাই, কেন দাম বাড়লো?
জি জি, আসলে যারা প্রকৃত ব্যবসা করে তারাই বোঝে যে কেমন লাভ হয়।
এইগুলো আসলে
90%ই লস হয় আপনার ব্যবসায়। অতটা বর্তমান যে ব্যবসা, সব বছর তো আর সব রকম হয় না। তবে সামনে ব্যবসা বাণিজ্য ঈদের পরে ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কারণ বাজারে মিনহাজ বাণিজ্যালয়ে আপডেট নিলাম, কিন্তু পেঁয়াজের দাম বাড়বে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আরেক ঘরে চলে যাব, আজকের বাজারে কেমন বিক্রি হচ্ছে, খুচরা দামে কত টাকা করে বিক্রি হচ্ছে, সব কিছু জানবো।
মাসুদ।
দর্শক বন্ধুরা, কারণ বাজারে কিন্তু মাল আসা শুরু করেছে, দেখছেন পেঁয়াজের কিন্তু আসতেছে কেবল, কারণ দাম বৃদ্ধি হয়ে যাবে বিধায় কিন্তু আসলে মালামাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসতেছে কারণ বাজারে। দেখতে পাচ্ছেন আমরা বর্তমান রয়েছি সন্ধ্যাবেলা কারণ বাজারে আজকের বাজারের আপডেট। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, যারা ব্যাপারী রয়েছেন এবং যারা কৃষক রয়েছেন, কারণ বাজারে মাল পাঠাতে অবশ্যই মিনহাজ বাণিজ্যালয়ে মাল পাঠাবেন। আমরা কিন্তু আজকে কারণ বাজারের আপডেট এই পর্যন্তই। দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও রাজধানী শ্যামবাজারে শুক্রবার পাবেন বাজারের আপডেট শ্যামবাজার।